দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক, আজকে 21শে মে, আজকের বাজারে কিন্তু দেশি পেঁয়াজের দাম কিছুটা বেশি। দর্শক, তো আমাদের এই ইউটিউব ভিডিওটি অথবা ফেসবুক ভিডিওটি যারা যে যেখান থেকে দেখতেছেন দর্শক, অবশ্যই কমেন্টে জানান যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন। দর্শক, আজকে পুরো ভিডিওতে কিন্তু আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। তো দর্শক, শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে পাবনার পেঁয়াজ, এগুলো কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে যে পাবনার পেঁয়াজ 62 থেকে 63 টাকা। এর চেয়েও ভালো কোয়ালিটির যেটা, এগুলো কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে, যেটা সবচেয়ে ভালো, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে 64 থেকে 65 টাকা। এগুলো বিক্রি হইতেছে 62 থেকে 63 টাকা। এরপরে আছে ফরিদপুরের, এটা না পাংশার পেঁয়াজ, এইটা হচ্ছে 59 থেকে 60 টাকা আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন 60-61 টাকা না, এইটা হচ্ছে 60-61 টাকা। দর্শক, আজকের বাজারে 60 থেকে 61,
আর ফরিদপুর হলো আপনার 59-60।
59-60। আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে 60-61 টাকা করে। এরপরে এইখানে আছে ফরিদপুরের পেঁয়াজ, এগুলো হচ্ছে 59-60 আজকের বাজারে, 59 থেকে 60 টাকা কিন্তু আজকের বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ। এরপরে এখানেও আছে ফরিদপুরের পাংশার পেঁয়াজ, 59 থেকে 60 টাকা, 61 টাকাতে কিন্তু আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে বিক্রি হইতেছে। দর্শক, আজকের বাজারে এইগুলো আজকের বাজারে 59-60 এইরকমের বিক্রি হইতেছে আজকের বাজারে। তো দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান যে কে কোথা থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। সামনে আছে দর্শক পাংশার পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে 60 থেকে 61 টাকা আজকের বাজারে। এগুলো বিক্রি হইতেছে 60 থেকে 61 টাকা আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে আজকে 21শে মে। দর্শক, এরপরে এই এখানেও আছে ফরিদপুরের পেঁয়াজ, এগুলো 59 থেকে 60 টাকা দর্শক আজকের বাজারে। এগুলো বিক্রি হইতেছে আজকে 59 থেকে 60 টাকা করে আজকের বাজারে। এইগুলো কোথার? পাংশারটা কত করে?
পাংশারটা
পাংশারটা 62 টাকা করে।
62 টাকা।
দাম একটু বাড়ছে তাই না?
হ্যাঁ, বাড়ছে।
একটু বাড়ছে দাম। এটা হচ্ছে পাংশারটা 62 টাকা করে।
হুম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পাংশার পেঁয়াজ, এগুলো কিন্তু উপরে নিচে ভিতরে যাই দেখতে পাচ্ছেন সব একই থাকে, একই থাকে না?
একই সমান, একই কালার। হ্যাঁ, একই সমান।
আর একই থাকে। আচ্ছা, পেঁয়াজের কোয়ালিটিও ভালো হয়, কোয়ালিটি ভালো হয়।
হ্যাঁ, পেঁয়াজের কোয়ালিটি ভালো।
আর আপনার পিসে কত করে এগুলো?
এটা এই একই দাম, একই 62 টাকায়, 62, 61,
একই দাম। এটাও কত করে? 61 62, 62 61 টাকা। আজকে একটু বাড়ছে, গতকালকে তো 58 59 ছিল, 3-4 টাকা বাড়ছে আজকের বাজারে।
58, 59 টাকা ছিল।
আচ্ছা, হাটের বাজারগুলোতে দাম বেশি, হাটের বাজারগুলোতে দাম বেশি।
দাম বেশি, 2300, 2400 টাকা বাজার।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু 2-3 টাকা বেশি আজকের বাজারে। এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ, আপনারা দেখতে পাচ্ছেন পাবনার পেঁয়াজ কিন্তু আজকে 63 টাকাতে বিক্রি হইতেছে এগুলো, 63 টাকা ঢাকা শ্যামবাজারে। পাবনার পেঁয়াজ এগুলো একদম বাছাইকৃত পেঁয়াজ, এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে 62 থেকে 63 টাকাতে। আর এইগুলো কোথার ভাই? পাংশার। এগুলাও 62 63 না? 62 63 টাকা এগুলা। দাম কি বাড়বে ভাই? যে অবস্থা দেখতেছি বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে, আমদানি কম, সম্ভাবনা আছে,
আমদানি কম, বাড়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। একুশে মে বাজারে বেশি দাম, বেশি দাম।
বেশি দাম।
আচ্ছা দর্শক দেখতেছেন যে আজকের বাজারে কিন্তু দাম কিছুটা বাড়ছে ঢাকা শ্যামবাজারে। আজকে এইটা কোথায়? পাংশা, এটাও সেম একই দাম, 61 62 টাকা আজকের বাজারে। এটা রাজা মার্কা না? এটা রাজা মার্কা।
রাজা মার্কা।
সব জায়গা থেকে ফোন আসতেছে নি কাকা?
বাউল ভাই, টাকা তো পরে 1.5 লাখের 1.5 লাখ হয়, আজকে টাকাটা দেন, পিছিয়ে টাকাটা দেন।
হ্যাঁ ফোন আসতেছে না। দর্শক আমাদের ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান যে কে কোথা থেকে দেখতেছেন। দেখতেছেন যে দর্শক আজকের বাজারে কিন্তু ফরিদপুর, রাজবাড়ী, পাংশা, পাবনা, রাজশাহী সব অঞ্চলের পেঁয়াজের দাম কিন্তু বেশি। দর্শক এই যে সামনে দেখতে পাচ্ছেন দর্শক, এইগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে 61 থেকে 62 টাকা আজকের বাজারে। 61 থেকে 62 টাকা আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে। এরপরে আছে আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে নাটোরের রসুন, এগুলো কিন্তু নাটোরের রসুন আজকে বিক্রি হইতেছে। এখানে আছে আপনার প্রতি কেজি এখানে 170 টাকা করে নাটোরের রসুন, দেশি রসুন। তো দর্শক যারা যারা ব্যবসা করতে চান দর্শক, তারা কিন্তু ঢাকা শ্যামবাজারে আসলে এরকমের পেঁয়াজগুলো পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক বিভিন্ন অঞ্চলের পেঁয়াজগুলো কিন্তু ঢাকা শ্যামবাজারে পাওয়া যায়। সকাল সকাল আসলে কিন্তু আপনারা এখানে পাবেন, সারাদিনই পাবেন। বেচা কিনে কম না ভাই? অনেকটা বেচা কিনে আজকে কম, কম না,
হ্যাঁ, আজকে একদম কম, আজকে একদম কম বেচা কেনা,
একদমই কম। মানে দেখি প্রতিদিন দেখি আপনাদের ঘর খালি হয়ে যায়, খালি হয়ে যায় দুপুর টাইম।
খালি হয়ে যায়। হ্যাঁ
আজকে এখনো ভরা, প্রতিটা মানে সারিতে সারিতে এখনো পেঁয়াজগুলো আছে।
হ্যাঁ, বেচা কেনা কম।
জি ভাই, বাড়িতে ঘুমাইতে আছেন, কারণ কি ভাই ঘুমাইতেছেন কেন? বেচা কিনা হয় না নাকি ভাই?
আরে ভাই, কাজ কাম কম, ঘুম ধরে খালি। কাজ কাম থাকলে সেন মনে করো যেন মনে এটা ই থাকে।
আচ্ছা কাজ কাম কম এখন না, এই জন্য ঘুমাইতেছেন।
একদম কম। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিন দেখি ব্যস্ত থাকেন, লাফালাফি করেন, পেঁয়াজ নামান উঠান, আজকে ঘুমাইতেছেন কারণ বেচা কিনা কম।
হ্যাঁ একদম কম ভাই, এর মতো আর হয় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম তো কিছুটা বাড়ছে, এরপরও ক্রেতা শূন্য।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে তো মনে করো পাইকাররা মাল নিয়ে চাইতেছে না, মাল বাড়তি এই কারণেই আর কি মনে করো যেন নিতেছে না, খালি এ করে তা ও করে, এ করে তা ও করে, এরকম আর কি চলাফেরা করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম বাড়ার কারণেও কিছুটা কমছে।
হ্যাঁ, এই কারণে।
আচ্ছা ঠিক আছে, thank you.
পাবনার পেঁয়াজের মান মনে হয় ভালো একটু না? পাবনারটা, পাবনার পেঁয়াজের কোয়ালিটিটা
হ্যাঁ, পাবনা পেঁয়াজ ভালো, পাবনা পাংশা এগুলো পেঁয়াজ ভালো।
এই অঞ্চলের গুলো ভালো বেশি।
হ্যাঁ, এই অঞ্চলগুলো ভালো বেশি।
আচ্ছা ঠিক আছে।
দাম কালকে একটা বাড়তি বাজার, বিকেলে একটা অতিরিক্ত বাড়তি, কেজি দুই তিন বাজার ভালো বলেন যে কটা লাগে না ভাই।
দর্শক, এই পেঁয়াজগুলো যারা সংগ্রহ করতে চান ঢাকা শ্যামবাজারে আসলে কিন্তু পেঁয়াজগুলো পাইকারি মূল্যে এখানে পেয়ে যাবেন দর্শক। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আসি ভাই, যাই, চলে যাই, আর একটা করি ভিডিও।
কি আবার আইছেন?
হ্যাঁ, বেচা কিনা অনেকটা কম কাকা না?
অনেক কম, হ্যাঁ
অনেক কম। আচ্ছা তো ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক কম। কালকে না কেজি দিয়ে 2-3টা বেশি, তো ওই জন্য কাস্টমার দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে।
2-3 টাকা বেশি তো আজকে, হ্যাঁ আজকের বাজার একটু বেশি, সামনে কালকে বাড়তে পারে, আরো বাড়বে না?
হ্যাঁ, আরো বাড়বে বাজার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমদানি কি কম একটু?
আমদামি কম, ব্যাপারী তো লসে লসে জর্জরিত হয়ে গেছে, পেঁয়াজ কেনে না।
হুম হুম হুম
আর একটু কম হলে গ্যারেজতে পেঁয়াজ বেচে না,
হুম হুম, এই কারণে।
এই হচ্ছে পরিস্থিতি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।